আজকে সব সময় আমাদের চোখ যেদিকে ছিল 21শে জুলাইয়ের মঞ্চে। বিগত কয়েকদিন থেকেই দেখেছি দলীয় কর্মীদের মধ্যে উৎসাহ উত্তেজনা রয়েছে। এই মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো কি বার্তা পৌঁছে দেন দলীয় কর্মীদের প্রতি, সেই বিষয়ের প্রতি কিন্তু সকলের নজর ছিল। এবং তিনি মঞ্চে ওঠার সাথে সাথে অবশ্যই দলীয় কর্মীদের প্রতি এবং যারা নির্বাচিত প্রতিনিধি তাদের সকলের জন্য তিনি বক্তব্য দিয়েছেন। উত্তরপ্রদেশের ফল সম্পর্কেও তিনি তার মতামত কিন্তু জানিয়েছেন। সবার প্রথমেই তিনি অখিলেশ যাদবকে একেবারে স্বাগত জানান, ধন্যবাদ জানান, আপনাকে অভিনন্দন জানাই ইউপিতে যেভাবে বিজেপিকে হারিয়েছে তার জন্যে। দিল্লিতে ইডি, সিবিআই সহ বিভিন্ন এজেন্সির ভয় দেখিয়ে যে সরকার নিয়ে আসা হয়েছে সে সরকার বেশি দিন চলবে না, এমনটাও বলেন তিনি। দলীয় কর্মীদের প্রতিও বার্তা দেন, আমরা যত জিতব তত আমাদের দায়িত্ব বাড়বে, তত আমরা মানুষের কর্মী হতে পারবো। trinamool congress মানে কোনো রাজনৈতিক দল নয়, এটা মানুষের দল। আমি বিবেকহীন মানুষ চাই না, যাদের বিবেক আছে তাদেরকেই চাই, যাদের আবেগ আছে, মানবিকতা আছে তাদের চাই। উত্তরবঙ্গের ফল নিয়েও তিনি কিন্তু বলেছেন উত্তরবঙ্গে আমাদের রেজাল্ট খারাপ হয়েছে, আমি আশা করব উত্তরবঙ্গের মানুষ আগামী দিনে আমাদেরকে সমর্থন করবে। আমরা কোচবিহারে জিতেছি কিন্তু মালদহে আমরা জিতিনি। আমি জানি না কেন আপনারা আমাকে ভুল বুঝলেন, হয়তো এটা আমার দুর্ভাগ্য। আপনারা congress কে একটা সিট দিয়েছেন, ওরা আপনাদের জন্য কখনো কিছু করেছে কি? আমি আশা করি, বিশ্বাস করি 2026 সালে মালদার আম আমসত্ত্ব আমি পাবো, এমনটাই আশা কিন্তু উত্তরবঙ্গকে নিয়ে। দলের প্রতি কড়া বার্তা দিয়েছেন এই মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো। আমি আমার দলের কোনো এমএলএ, এমপি, মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, জেলার কোনো নেতা, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ বরখাস্ত করব না। যদি অভিযোগ আসে তাহলে তার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে। অন্যায় করলে আপনারা দেখেছেন আমি ব্যবস্থা নিই, অন্যায় করবেন না, অন্যায় করলে trinamool congress ব্যবস্থা নেবে। bjp কোনো মেজরিটি পায়নি, শরিককে নিয়ে কিনে নিয়ে সরকার গড়েছে। সাম্প্রদায়িকতার কাছে, দুর্নীতির কাছে মাথা নত করব না। বিজেপিকে নিয়ে কিন্তু কড়া মন্তব্য তিনি জানিয়েছেন। bjp কোনো মেজরিটি পায়নি, কেউ যেন আমাদেরকে লোভী না বানাতে পারে। যারা নির্বাচিত হয়ে মানুষকে সেবা দেবেন না, আমি তার সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না, কারণ মানুষকে সেবা দেওয়াই আমাদের কাজ। যেখানে যেখানে জিতেছেন সেখানে সেখানে মানুষের কাছে যাবেন, মানুষের বাকি থাকা কাজ করবেন, যেটা পারবেন না সেটা দলকে জানাবেন, আর যেখানে যেতেননি সেখানে মানুষের কাছে যাবেন। হয়তো সেখানে আমাদের কোনো খামতি ছিল, সেই খামতি মেটাতে হবে, মানুষের আস্থা অর্জন করতে হবে। একেবারে খোলাখুলিভাবে কিন্তু এই মঞ্চ থেকে, অর্থাৎ 21-এর মঞ্চ থেকে আগামী 26-এর বিধানসভা নির্বাচনের যে নির্ঘণ্ট তিনি কিন্তু ঘোষণা করেই দিলেন বলা ভালো। বাংলাদেশের ঘটনা নিয়েও কিন্তু তিনি উদ্বেগ জানিয়েছেন, তাদের পাশে থাকার কথা জানিয়েছেন।
কাউকে বাদ দিয়ে না, অবহেলা করে নয়, যদি কোনো পুরনো সাথী রাগ করে গিয়ে থাকে তাহলে তার সঙ্গে কথা বলে তাকে ফিরিয়ে আনুন, এমনটাই বার্তা কিন্তু তিনি দিয়েছেন এই মঞ্চ থেকে। দলীয় কর্মীদের প্রতিও তার বক্তব্য, আমরা যত জিতব তত আমাদের দায়িত্ব বাড়বে। আমাদের সঙ্গে রয়েছেন bjp নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে স্বাগত জানাই R Plus নিউজে। আজকের এই মঞ্চ থেকে যে বার্তা দিতে চেয়েছেন তৃণমূল সুপ্রিমো, কি বলবেন আপনি?
না না, বিষয় হচ্ছে যে বার্তা আর কি দেবেন, শুধু কর্মীদের ঠান্ডা থাকতে বলছেন যাতে কর্মীরা মানুষের ওপর অত্যাচার না করে। কারণ কর্মীরা যে মানুষের ওপর যেভাবে অত্যাচার করছে, আর মহিলা হয়ে মহিলাদের ওপর অত্যাচার তিনি সহ্য করছেন, আজকে সেই ইঙ্গিতটাও করলেন যে মহিলাদের সম্মান দেবেন। কেন একথা হঠাৎ বলতে হচ্ছে এতদিন বাদে? তার মানে চারিদিকে যে ভিডিও বেরোচ্ছে, চারিদিকে যে সমস্ত অবস্থা চলছে, তাতে পশ্চিমবাংলায় শান্তি শৃঙ্খলা বলে কিচ্ছু নেই। আর সেই কারণেই কার্যকর্তাদের বলছে শান্তি শৃঙ্খলা বজায় রাখো, কিন্তু মুখে কার্যকর্তাদের এটা বললে হবে না, কর্মে করে দেখাতে হবে। যার জন্য একটু গরম হয়েও বলছেন যে আমি দোষ করলে তৃণমূলকেও ছাড়ি না, কিন্তু ঘটনা হচ্ছে এটা যদি সত্য হতো, যখন আর উপায় থাকে না, যখন একদম নাক কাটার অবস্থা হয়, তখন তো করতেই হয়। কিন্তু এমনি যদি সত্যিকারের অপরাধীর ব্যাপারে যদি সরকার কঠোর হতো, তাহলে অপরাধী তো অধিকাংশই তৃণমূল, তাহলে এই রাজ্য থেকে পুরোপুরি অপরাধ বা এই জাতীয় যে ভিডিও, কথায় কথায় বন্দুক, কথায় কথায় গুলি, কথায় কথায় মারধর, এগুলো সব বন্ধ হয়ে অন্তত একটা শান্তির দিকে বাংলা যেত।
একদমই তাই। রাহুল বাবু, আর একটা বিষয় জানতে চাইবো, bjp কোনো মেজরিটি পায়নি, কোনো মেজরিটি পায়নি, শরিককে কিনে নিয়ে দল করেছে। bjp কোনো মেজরিটি পায়নি, শরিককে কিনে নিয়ে সরকার গড়েছে, এই রকম বার্তা কিন্তু তিনি তুলে দিয়েছেন। কেউ আমাদের লোভী বানাতে পারে না, সাম্প্রদায়িকতার কাছে নয়, দুর্নীতির কাছে মাথা নত করব না, এমনই বার্তা তুলে দিয়েছেন। এবং এই যে সমাজবাদী পার্টির নেতা অখিলেশ সিং যাদবকে তিনি পাশে রেখেছেন, এটি কিন্তু india জোটকে আরো শক্তিশালী করবার জন্য অখিলেশ সিং যাদবকে পাশে রেখে বার্তা পৌঁছতে চেয়েছেন তৃণমূল কর্মী নেতা সকলের কাছে।
লোকসভায় বিজেপিকে ধাক্কা দিয়েছে, উত্তরপ্রদেশে খেলা দেখিয়ে দিয়েছে অখিলেশ সিং যাদব। বিজেপির উচিত ছিল ইস্তফা দেওয়ার, কিন্তু লজ্জা শরম কম, তাই সরকার বানিয়েছে। দিল্লিতে সরকার বেশি দিন টিকবে না, যে কোনো দিন বিজেপি সরকার পড়ে যেতে পারে। আমরা চাই বাংলার সঙ্গে গোটা দেশের সম্পর্ক ভালো হোক। এটা শুধু একটা রাজনৈতিক সভা নয়, এটা বাংলার অস্তিত্ব, দেশের অস্তিত্ব এবং বাংলা মাকে রক্ষা করার একটা সভা, যে সভা প্রতি বছর এই দিনটিতে দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের উদ্দেশ্যে তর্পণ করে শ্রদ্ধা জানায় এবং india জোটকে সঙ্গে নিয়ে, india জোটের একটা বৃহত্তম জোট, যে জোটকে নিয়ে কিন্তু বার্তা দিতে চেয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন cpim নেতা তন্ময় ভট্টাচার্য। তন্ময় বাবু, আপনাকে স্বাগত জানাই আর প্লাস নিউজে। আজকের এই সভা থেকে যে বার্তা তৃণমূল সুপ্রিমো তুলে দিতে চাইছেন তৃণমূল সমস্ত দেশবাসীর কাছে, রাজ্যবাসীর কাছে, কি বলতে চাইবেন আপনি?
trinamool congress মানে আসলে একটা সার্কাস। উনি প্রত্যেক দিন এইসব নির্দেশ দেন, কাউকে রেয়াত করব না, কাউকে ছাড়ব না, এবং প্রত্যেক দিন উনার দলের কোনো না কোনো দুষ্কৃতী, কোনো না কোনো অপরাধী অপরাধমূলক কাজকর্মের সঙ্গে জড়িত থাকার কারণে ধরাও পড়েন। এই যে trinamool congress, এই তৃণমূল কংগ্রেসকে আপনি কি দিয়ে শেখাবেন? mamata banerjee নিশ্চয়ই আজকে জামালের নাম উচ্চারণ করেননি। mamata banerjee নিশ্চয়ই আজকে শাহজাহানের নাম উচ্চারণ করেননি। mamata banerjee নিশ্চয়ই আজকে ওর যারা আর সঙ্গী সাথীরা এই অপরাধের সঙ্গে যুক্ত তাদের কারোর নাম উচ্চারণ করেননি। mamata banerjee
কিন্তু তিনি একথা বলেছেন যে আমি আমার দলের কোনো এমএলএ, এমপি, মিউনিসিপ্যালিটির কাউন্সিলর এদের বিরুদ্ধে কোনো অভিযোগ বরদাস্ত করব না, অভিযোগ উঠলে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
হ্যাঁ নেবে, ফিউচার টেন্স, ইংরেজি টেন্সে একটা পার্মানেন্ট ফিউচার টেন্স যুক্ত হয়েছে, এটা হচ্ছে সেই permanent future tense. Mamata Banerjee সেই পার্মানেন্ট ফিউচার টেন্সটার জন্ম দিয়েছেন, যে টেন্সটায় অন্য কোনো উপায় নেই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে তন্ময় বাবু। আজকের এই সভা থেকে নানান বিষয় নিয়ে কিন্তু আলোকপাত করেছেন। দলের কোনো এমএলএ, এমপি, মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, জেলার কোনো নেতা, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ বরদাস্ত করব না। যদি অভিযোগ ওঠে তাহলে তার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে। অন্যায় করলে আপনারা দেখেছেন আমি ব্যবস্থা নিই, অন্যায় করবেন না, অন্যায় করলে trinamool congress ব্যবস্থা নেবে, কারো চাকরি যাবে না। যারা গুলির সঙ্গে লড়াই করে বেঁচে আছে তারা বৃষ্টিকে ভয় করবে কেন? সাম্প্রদায়িক বিজেপির সঙ্গে আমরা হাত মেলাবো না। সাম্প্রদায়িক bjp, এই কথাটি কিন্তু বারে বারে উল্লেখ রয়েছে তার বক্তব্যে। সাম্প্রদায়িকতার কাছে, দুর্নীতির কাছে মাথা নত করব না। উত্তরবঙ্গে আমাদের ফল খারাপ হয়েছে, এ বিষয়েও কিন্তু তিনি বলেছেন আমাদের রেজাল্ট খারাপ হয়েছে উত্তরবঙ্গে। আমি আশা করব উত্তরবঙ্গের মানুষ আগামী দিনে আমাদেরকে সমর্থন করবে। আমরা কোচবিহারে জিতেছি, মালদহে জিতিনি। আমি জানি না কেন আপনারা আমাকে ভুল বুঝলেন, হয়তো এটা আমার দুর্ভাগ্য। আপনারা congress কে সিট দিয়েছেন, ওরা আপনাদের জন্য কখনো কিছু করেছে কি? আমি আশা করি, বিশ্বাস করি 2026 সালে মালদার আম সত্ত্ব আমি পাবো। মনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রীর জন্য 60,000 কোটি টাকা খরচা করেছি। বাংলার বাড়ি আমরা ডিসেম্বর মাস থেকে শুরু করব। আমাদের কাছে যে তালিকা রয়েছে সেই তালিকা দিয়েই আমরা শুরু করব। অর্থাৎ এখানে কেন্দ্রীয় বঞ্চনার বিষয়টিও কিন্তু তিনি বলতে চেয়েছেন। বাংলার বাড়ি আমরা ডিসেম্বর মাস থেকে শুরু করব।